আজ মহালয়ার দিন। ভোরের হালকা আলো আর ঠান্ডা বাতাস চারিপাশে ছড়িয়ে পড়েছে। এমন দিনে পুরনো শ্মশানে বসেছে ভূতের আড্ডা। শাকচুন্নি, মেছো আর মামদো ভূতের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ হলো শাকচুন্নি হরিমতি। মহালয়া উপলক্ষে আজকের আড্ডাটা কিছুটা অন্যরকম হতে চলেছে।
এই মহালয়ার দিনটা আসলে মনটা কেমন যেন লাগে রে। ছোটবেলায় আমরা ভোরবেলায় মহালয়া দেখতাম, সেই সব দিন কি আর আসবে? তখন মহালয় মানে ছিল ভোরবেলায় ঘুম থেকে উঠে রেডিও চালিয়ে শোনা। সবার বাড়ির জানালা দিয়ে ভেসে আসতো জাগো তবু জাগো।
হ্যাঁ রে, সেই সময় মহালয়া মানে ছিল এক অন্য ধরনের উত্তেজনা। সারা রাত অপেক্ষা করতাম কখন ভোর হবে আর রেডিওর গান বাজতে শুরু করবে। সুর শুনেই মনে হতো পুজো এসে গেছে। আর সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠটা, আহা, সে এক সময় ছিল।
তখনকার দিনে টিভি ছিল না, আর সেই জন্যেই রেডিওতে ছিল সব মজা। পাড়া জুড়ে সবাই উঠে বসে থাকতো, মহালয়ার সুর আর চণ্ডীপাঠ শুনতো। এখনো মনে পড়ে একবার কত শীত ছিল, আমি লেপ মুড়ি দিয়ে শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, ঠিক বলেছিস। তখনকার মহালয় মানেই ছিল একটা নতুন শুরু। পুজোর নতুন জামা কাপড়, স্কুল বন্ধ আর ঢাকের আওয়াজ। আর এখন দেখ টিভিতে কি মহালয় না দেখায়, না আছে সেই পুরনো সুর, না আছে সেই পুরনো সব গান। এখন সবই আধুনিক গান বাজনা আর আধুনিক রংচঙে কলা কৌশল দেখাতেই ব্যস্ত।
এখন মহালয়া মানে ভোরের সেই রেডিও শোনার অভ্যাস নেই। নতুন প্রজন্ম এখন মহালয়া মানে বোঝে না। সেই দিনের সেই দিনগুলোই কোথায় যেন হারিয়ে গেল।
আর রেডিওর মহালয়ার অনুষ্ঠান আজকাল তো আর কেউ সেটা শোনেই না, সবাই ফোন আর টিভির পিছনে ব্যস্ত। তখনকার সুরের মজা এখন আর কোথায়?
হ্যাঁ, ঠিক বলেছিস। সেই দিনগুলোকে খুব মিস করি। এখন দেখছি নিজেদেরকে সেই দিনগুলোকে ফিরিয়ে আনতে হবে মনে হচ্ছে। ভাবছি আজকে আমরা আমাদের সেই পুরনো মহালয় দেখব, সেই বীরেন্দ্র ভদ্রের সুরে মহালয় দেখব।
হরিমতির মাথায় দারুণ একটা বুদ্ধি এসেছে। পুরনো দিনের সেই স্মৃতি ফিরিয়ে আনতে সে আজ ঠিক করেছে তারা মহালয় দেখবে। চটপট একটা মন্ত্র পড়ে হরিমতি সামনে হাজির করলো একটা বিশাল টিভি, যেন রেডিওর বদলে এবার নতুন প্রযুক্তির সঙ্গে মিশে যাবে তাদের স্মৃতিচারণ।
এই যে টিভি হাজির, এখন বসে মহালয় দেখি। দেখি পুরোনো দিনের সেই সুর আবার ফিরিয়ে আনা যায় নাকি।
টিভিতে মহালয়া দেখবো, সে তো নতুন কালের চর্চা, কিন্তু পাওয়ার ছাড়া কিভাবে দেখবি?
পাওয়ার লাগবে না, আমরা তো ভূত, সে কথা তুই ভুলে গেলি।
টিভি চালু হলো আর সেখান থেকে ভেসে এলো মহালয়ার সুর। শাকচুন্নি হরিমতির চোখে তখন অন্য কিছু, সে একেবারে মুগ্ধ। আস্তে আস্তে সুরের মায়ায় যেন সে ডুবে যেতে থাকল।
या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनत्यभिधीयते। नमस्तस्यै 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 नमो नमः।
হরিমতি হেসে উঠল। তার মনে তখন একটাই চিন্তা, সে মহিষাসুর মর্দিনী।
আমি দুর্গা, আমি মহিষাসুর মর্দিনী। আজ মহিষাসুরের পরাজয় নিশ্চিত।
এই সময়ে মেঘের মধ্য থেকে হরিমতির সামনে হাজির হলো মহিষাসুর। তবে এই মহিষাসুরকে দেখে হরিমতির চোখ একেবারে ছানা বড়া। এই মহিষাসুর তো আর দশটা সিনেমার মহিষাসুরের মতো নয়, সে একেবারে আধুনিক স্টাইলের। পরনে রংচঙে ধুতি, কোমরে চামড়ার বেল্ট, গায়ে আধুনিক জামা, চোখে সানগ্লাস আর মাথায় ডিজাইনার মুকুট। তার হাতের অস্ত্রটা কোনো তলোয়ার বা ঢাল নয়, বরং চকচকে এক স্মার্টফোন।
ওরে দুর্গা, এখনকার লড়াই মানে ভার্চুয়াল, বুঝলি? এখন আর কেউ অস্ত্র নিয়ে লড়াই করে না রে, এখন সবই হয় অনলাইনে।
মোবাইল নিয়ে তুই কি করবি মহিষাসুর?
তুই যা খুশি তাই কর, আমি ফেসবুকে লাইভ আছি, আজ সবাই দেখবে তোকে আমি কিভাবে হারাই।
তুই মোবাইল রাখ, আজ তোর শেষ দিন।
ত্রিশূল একেবারে সঠিক নিশানায় মহিষাসুরের দিকে ছুটে গেল। ঠিক তখনই হঠাৎ করে টিভির পর্দায় মহালয় অনুষ্ঠান শেষ হয়ে গেল। শাকচুন্নি বাস্তবে ফিরে এলো। তার হাতে কোনো ত্রিশূল নেই, সামনে শুধু টিভির বন্ধ স্ক্রিন। সে একদম হতবাক।
কি, আমি কোথায়? আমি তো মহিষাসুরকে বধ করছিলাম।
ওরে মহিষাসুর তো তোকে ফোনে লাইভ করছিল আর তুই ত্রিশূল ছুটছিলিস। মহালয় তো তোর স্বপ্নের মধ্যে শেষ হয়ে গেছে।
তুই কিন্তু একেবারে দুর্দান্ত দুর্গা হয়েছিলি, কিন্তু মহিষাসুর তোকে মোবাইলে হারিয়ে দেবো ভেবেছিল।
আরে তাকে শব্দ শুনলে আমার মাথা গুলিয়ে যায়, আর মহিষাসুরকে হারানোর ইচ্ছা জাগে।
তুই তো মহিষাসুরকে না, ফেসবুকে লাইভ দেখানো মহিষাসুরকে হারাতে যাচ্ছিলিস। দেখি লাইভে কত লাইক পেয়েছিস।
এইভাবেই হরিমতির মহালয় কাণ্ড শেষ হলো এক অদ্ভুত মজাদার দৃশ্যের মধ্য দিয়ে। মানুষেরা যতই ভয় না পাক, ভূতেদের জীবনেও মজার কোনো অভাব নেই।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।